এক গরিব কৃষকের একটি ছাগল ও একটি গাধা ছিল। সে গাধাটির অনেক যত্ন নিত এবং গাধাটির তাজা তাজা ঘাস খাওয়াত। কিন্তু এটি ছাগলের চোখে মোটেও ভালো লাগত না।
একদিন গাধা আর ছাগল মাঠের মধ্যে একা একা ঘাস খাচ্ছিল।
চারিদিকে সুন্দর বাতাস, মেঘাচ্ছন্ন আকাশ, হালকা সূর্যের তাপ। দুইজন মনের আনন্দে সুন্দর সুন্দর কচি ঘাস খাচ্ছিল।
ঘাস খেতে খেতে গাধাকে শিক্ষা দেওয়ার জন্য ছাগলের মাথায় একটা খারাপ বুদ্ধি আসলো।
তখন সে বলতে লাগল,
তোমার জন্য দুঃখ হয় বন্ধু। কি খাটুনিটাই না তোমাকে দিয়ে খাটায় এরা। একবার তোমাকে পেশাই করার যন্ত্রে জুড়ে দিচ্ছে তো আরেকবার কারি কারি বোঝা টানাচ্ছে। তুমি যদি এই অবস্থা থেকে বাঁচতে চাও, তাহলে মৃগীরোগীর ভান করে কোনো একটা খাদে নেমে খানিক বিশ্রাম নাও।
ছাগলের কথা শুনে ছাগলের পরামর্শ গাধার খুব ভালো লাগল। তখন গাধাটা ছাগলের কথাগুলো ভাবতে লাগল। গাধাটা মনে মনে বলল,
আসলেই তো ছাগল বন্ধু ঠিক বলছে। আমি কত কাজ করি, কত বোঝা টানি, সারাদিন পরিশ্রম করি, হয়তো একটু বেশি খায়, এই জন্য এত কাজ করতে হবে আমার। না, আর কাজ করব না। ছাগল বন্ধুর কথা মতো অভিনয় করে দেখি। যদি একটু কাজ কম হয়, তাতে কষ্ট কম হবে।
গাধা কথাগুলা ভাবার পরে আর দেরি করল না, সে দ্রুত খাদের দিকে এগিয়ে গেল খাদে নামার জন্য। সে কোনো কিছু না ভেবেই গর্তের মধ্যে লাফ দিল এবং তার শরীরে অনেক আঘাত লাগল। অন্যদিকে গাধা আর ছাগল বাড়ি না ফিরে যাওয়ার কারণে মালিক অনেক চিন্তা করতে থাকে শুয়ে শুয়ে। সে ভাবতে থাকে,
কি হলো আমার গাধা আর ছাগলের? বাসায় ফেরে না কেন?
এই কথা ভাবতে ভাবতে সে গাধা আর ছাগলকে খুঁজতে বের হয়ে গেল।
অনেকক্ষণ হাঁটাহাঁটির পর সে সেই জায়গায় পৌঁছাল যেখানে গাধাটি গর্তে পড়েছিল।
কিভাবে ব্যথা পেলি? আয় আমার মানিক।
তারপর সে গাধাটিকে গর্ত থেকে উদ্ধার করে বাসায় নিয়ে আসল। বাসায় এসে গাধার চিকিৎসার জন্য সেই এলাকার পশু হাতুড়ি ডাক্তারকে খবর পাঠালো গাধার চিকিৎসার জন্য। হাতুড়ি ডাক্তার গাধাটিকে ভালোভাবে দেখল এবং সে গাধার মালিককে বলল,
গাধার ক্ষতস্থানে ছাগলের রক্ত ঢালতে পারলেই গাধা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। আপনি খুব তাড়াতাড়ি ছাগলের রক্ত খোঁজ করুন।
মালিক তার গাধাকে অনেক ভালোবাসত। যখন ডাক্তার ছাগলের রক্ত জোগাড় করতে বলল, তখন গাধার মালিক সিদ্ধান্ত নিল যে সে তার ছাগল জবাই করে গাধাকে সুস্থ করে তুলবে। তখনই সে গাধাকে ভালো করার জন্য ছাগলকে জবাই করে দিল এবং গাধার ক্ষতের উপর ছাগলের রক্ত লাগিয়ে দিল। তারপর গাধাকে সুস্থ করে তুলল।